নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের niramish bandhakopir ghonto বানিয়ে দেখাবো। এই রেসিপি বানানোর জন্য আমি একটা স্পেশাল ভাজা মশলা বানাবো, তাতে করে বাঁধাকপির এই ঘন্টের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
badhakopi niramish ghonto বানানোর জন্য আমি অর্ধেক badhakopi কুচিয়ে নিয়েছি। দুটো আলু আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর কিছু মটরশুঁটি নিয়েছি। একটা প্রেসার কুকার গ্যাসে চাপিয়ে দিয়েছি। রান্নাটা আমি প্রেসার কুকারে করে দেখাবো। রান্নাটা করার জন্য প্রেসার কুকারে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দু ভাগ করে নিয়েছি, 1 চামচ গোটা জিরে নিয়েছি আর একটা তেজপাতা। তেলটা গরম হলে গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং, একটু থেতো করা কাঁচা লঙ্কা। এবার কুচিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু ভেজে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে 1 চামচ আদার পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরে দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনে দিয়ে দিচ্ছি 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। এদিকে দেখুন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিতে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা আলুর সঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
টমেটোটা একটু গলে গেলে এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা আগে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে আলুর সঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন, কপিটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে নেব। ওদিকে প্রেসার কুকারে কপিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি, হাফ চামচ গোলমরিচ, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর কয়েকটা লবঙ্গ। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এই গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ড্রাই রোস্ট করে নেব। হালকা একটু গরম হলেই নামিয়ে নেব। খুব বেশি ভাজলে হবে না, খুব বেশি ভাজলে আবার পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটা একটু গুঁড়িয়ে নেব। মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে নেওয়ার পর দেখুন প্রেসার কুকারটা আপনা আপনি ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও সুন্দর এসে গেছে। এবার আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। মশলাটা ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। এবার যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। আর সমস্ত কিছু আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
এইভাবে লো টু মিডিয়াম হিটে আরও 1 মিনিট রান্না করে নেব।
এতে করে ঘি ও গরম মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে ভালোভাবে মিশে যাবে।
তারপর ঢাকাটা দিয়ে আরও 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করব।
নিরামিষ এই বাঁধাকপির রেসিপিটা আমি এখন সার্ভ করে দিচ্ছি। গরম ভাত, ডাল, লুচি, পরোটা, খিচুড়ি সবের সাথেই এই badhakopir ghonto খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের আমার এই নিরামিষ বাঁধাকপির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।